আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য মহামূল্যবান একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তিন ব্যাংকের গ্রাহকদের জন্য মহামূল্যবান একটি গুরুত্বপূর্ণ নিউজ, আর বাকি দুই ব্যাংকের জন্য কি দুঃসংবাদ হতে চলেছে? একীভূত হতে তিন ব্যাংকের সম্মতি চায় দুইটি ব্যাংক। প্রিয় দর্শক, পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। বাংলাদেশ ব্যাংকের উদ্যোগে ইসলামী ব্যাংকের খাতে সংস্কার প্রক্রিয়ার বড় অগ্রগতি এসেছে। পাঁচটি বেসরকারি ইসলামী ব্যাংকের মধ্যে first security Islami bank, union bank ও গ্লোবাল ইসলামী ব্যাংক একীভূত হলে সম্মতি দিয়েছে। অন্যদিকে এক্সিম ব্যাংক ও সোশ্যাল ব্যাংক সময় চেয়েছে। বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর আহসান এইচ মনসুর দায়িত্ব নেওয়ার পর থেকেই দীর্ঘদিন ধরে মূলধন ঘাটতি, খেলাপি ঋণ ও তারল্য সংকটে ভোগা এসব ব্যাংককে রক্ষা করতে একীভূতের উদ্যোগ নেন। গত সপ্তাহে বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে পাঁচটি ব্যাংকের সঙ্গে ধারাবাহিক বৈঠক হয়। বৈঠকে ব্যাংকগুলোর চেয়ারম্যান ও পরিচালকরা অংশ নেন। সর্বশেষ বৃহস্পতিবার গ্লোবাল ইসলামী ব্যাংক ও সোশ্যাল ইসলামী ব্যাংকের সঙ্গে পৃথক বৈঠক করেছে বাংলাদেশ ব্যাংক। গভর্নর আহসান এইচ মনসুরের নেতৃত্বে চারজন ডেপুটি গভর্নর ও সংশ্লিষ্ট কর্মকর্তারা এতে উপস্থিত ছিলেন। গ্লোবাল ইসলামী ব্যাংকের সঙ্গে বৈঠক শেষে ব্যাংকটির চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আমিন জানান, তাদের ব্যাংকের মোট ঋণ পরিমাণ 14,000 কোটি টাকা। এর মধ্যে 22,000 কোটি টাকা ইসলাম গ্রুপের নামে। এসব ঋণের বিপরীতে জামানত রয়েছে 25%ও কম। বিকেলে সোশ্যাল ইসলামী ব্যাংকের সঙ্গে বৈঠক হয়। বৈঠকে শেষে ব্যাংকটির চেয়ারম্যান অধ্যাপক সাদিকুল ইসলাম বলেন, ইসলাম গ্রুপ তাদের ব্যাংক থেকে 6,000 কোটি টাকা নিয়েছে, তবে সময় ও মূলধন পেলে ব্যাংকটি ঘুরে দাঁড়াতে পারবে বলে আশা প্রকাশ করেন। বৈঠক শেষে এক্সিম ব্যাংকের চেয়ারম্যান নুরুল ইসলাম স্বপন বলেন, আমরা একটি রোডম্যাপ স্থাপন করেছি, বাংলাদেশ ব্যাংক সেটি আরও স্পষ্ট বিস্তারিতভাবে উপস্থাপন করতে বলেছে। সংশোধন করতে আমরা পরবর্তী বৈঠক তুলে ধরব। কেন্দ্রীয় ব্যাংকের হিসাব অনুযায়ী পাঁচ ব্যাংকের সম্মিলিত মূলধন ঘাটতি ও খেলাপি ঋণের পরিমাণ 2,86,000 কোটি টাকারও বেশি। একীভূতকরণ পরবর্তী ব্যাংকে স্থিতিশীল কমাতে প্রায় 35,000 কোটি টাকা বিশেষ সহায়তা তহবিল গঠন করা হবে। তহবিল অর্থ পাশাপাশি ডিপোজিট ইন্স্যুরেন্স ট্রাস্ট ফান্ড ও যোগান দেওয়া হবে। অর্থনীতিবিদদের মতে, এই একীভূতকরণ ব্যাংক খাতের বড় ধরনের সংখ্যা আনবে। এতে খেলাপি ঋণ পুনর্গঠন, ব্যবস্থাপনার শৃঙ্খলা এবং আমানতকারীদের আস্থা ফিরিয়ে আনা সহজ হবে। তবে সতর্ক করেছেন, রাজনৈতিক প্রভাবমুক্ত থেকে পরিকল্পিত বাস্তবায়ন না হলে কাঙ্ক্ষিত ফল আসবে না। বাংলাদেশ ব্যাংকের মতে, বাংলাদেশ ব্যাংকগুলোর দুরবস্থার কারণে আমানতকারীদের ঝুঁকিও কমাতে, আর্থিক স্থিতিশীলতা ফেরাতে একীভূতকরণ ও একমাত্র কার্যকর সমাধান। খুব শীঘ্রই প্রক্রিয়াটি বাস্তবায়ন শুরু হবে বলে আশা করা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকটি।
একীভূত হওয়ার প্রক্রিয়া থাকা পাঁচ ব্যাংকের মধ্যে এক্সিম ব্যাংকের মালিকানা ছিল আওয়ামী লীগ ঘনিষ্ঠ ব্যবসায়ী নুরুল ইসলাম মজুমদারের হাতে। বাকি চার bank global Islami social bank, union bank, first security bank এসব ব্যাংকের মালিকানা রয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যবসায়ী এস আলম গ্রুপের কাছে। বিগত আমলে এই মালিকপক্ষ বিভিন্ন নামে ব্যাংকগুলো থেকে বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করে ফেলে। ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর ব্যাংকে নতুন পর্ষদ দায়িত্ব নেয় এক্সিম ব্যাংক ছাড়া বাকি চারটি নিয়োগ দেওয়ার স্বতন্ত্র পরিচালক। এছাড়া এই ব্যাংকগুলোর অধীনে ৬৯৮টি উপশাখা, ৫০০ জন এজেন্ট এবং ১,০০০-এর বেশি এটিএম বুথ রয়েছে। ব্যাংকগুলোতে কর্মরত জনবল রয়েছে ১৫,০০০-এর বেশি। সব মিলিয়ে এসব ব্যাংকের গ্রাহক হিসাব সংখ্যা প্রায় ৭২ লাখ। আমানতের পরিমাণ ১,৪৫,০০০ কোটি টাকা। তবে দেওয়া ঋণের পরিমাণ ২,১৫,০০০ কোটি টাকা। এই বিপুল অঙ্কের বিতরণকৃত ঋণের বড় একটি অংশই ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে, যা আদায় করতে পারছে না ব্যাংকগুলো। প্রিয় দর্শক, আজকের মতন এই পর্যন্তই থাকছে। পরবর্তীতে সব নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন।